কেন অহেতুক বিভ্রান্তি ছড়াচ্ছেন? আমি বলছি না, এই কথাটা বলছেন টিএমসির অত্যন্ত জনপ্রিয় প্রতিনিধি মাননীয় কুনাল ঘোষ। এই কথার পাশাপাশি তিনি আরো অনেক কিছু বলেছেন, আর চলুন সেই বক্তব্যগুলো শুনি।
মাননীয় অধ্যক্ষ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে সভা, সেখানে কি পোশাক পরেছেন এবং তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার সমর্থন প্রকাশ পেয়েছে, তৃণমূলের প্রতি সমর্থন প্রকাশ পেয়েছে বলে একটা বিতর্ক তৈরির চেষ্টা হচ্ছে। আমি শুধু একদম একটু ছোট্ট করে ভেবে দেখতে বলবো, আচ্ছা শিক্ষক, অধ্যাপক বা অধ্যক্ষ এরা তো রাজনীতি করেন, তো সিপিএম বা বিজেপির অধ্যাপক সংগঠন নেই, শিক্ষক সংগঠন নেই? ইভেন শিক্ষক বা যারা অধ্যাপক তারা তো ভোটেও দাঁড়ান। ফলে কোনো ব্যক্তি, কোনো শিক্ষাবিদ তিনি কাকে সমর্থন করছেন, তিনি কি পোশাক পরলেন বা পোশাকের মাধ্যমে সমর্থন দেখা গেল কিনা, তারা তো রাজনৈতিক সভাতেই যান, তারা অনেকে নিজে প্রার্থী হন, এমএলএ হন, এমপি হন, মন্ত্রী হন, নানা রকম বিষয় আছে। তো তাহলে বেছে বেছে একজন অধ্যক্ষকে নিয়ে কেন কথা? তিনি যখন তার পদের চেয়ারে বসছেন তখন তিনি নিরপেক্ষ থাকছেন কিনা সেইটা হচ্ছে বিচার্য। এর বাইরে অধ্যাপক সমিতি নেই বিভিন্ন দলের, শিক্ষক সংগঠন নেই বিভিন্ন দলের, বিভিন্ন দলের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিত্বে দলীয় সংগঠন বাদ দিও, শিক্ষক বা অধ্যাপকরা এমপি এমএলএ হচ্ছেন না। তো সুতরাং হঠাৎ একজন কেন এই পোশাক পরেছেন এই নিয়ে যারা এই একটা তৈরি করার চেষ্টা করছেন, আমরা একটাই অনুরোধ, তাহলে যারা শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা তারা যখন ভোটে দাঁড়ান কোন দলের প্রতীকে, তখন আপনাদের মনে হয় না তিনি তো ক্লাসও নিচ্ছেন, আবার তিনি বিধায়ক বা তিনি সাংসদ, তিনি ক্লাস নিচ্ছেন, এরম উদাহরণও তো আছে। তো সুতরাং একজন কি পোশাক পরেছেন এ নিয়ে কেন সময় নষ্ট করছেন? ভাববেন, সুস্থভাবে ভাববেন, দেখবেন আপনিও ভালো আছেন, চারপাশটাও বেশ সুন্দর। নমস্কার।
শুনলেন তার বক্তব্য। আসলে এর আগের দিন একটা ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়াতে সেটা দেখেছি, জয় বাংলা লেখার লোগো একজন টিচার পরেছিলেন, ওই বিষয়ে তিনি বলতে চাইলেন, বললেনও, আমরা শুনলাম। সঙ্গে থাকবেন।